আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব প্রিন্স মামুন, সে লাইলাকে বলে এরকম লাইলাকে 100 বার জন্ম দিতে পারবে। তো দেখুন, আমরা চলুন দেখি আমাদের দুবাই প্রবাসী আপু তাকে নিয়ে একটা কি রিয়েক্ট দিল, চলুন দেখি
এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
একদম আঞ্চলিক ভাষায় একটা কথা আছে না, যেমন বাকিওয়ালায় ধাক্কায় নগদওয়ালারে।
রিয়াক্ট।
চিন্তা করে দেখছেন, হ্যার মতন টুকায় আজকে ইংলিশে I the Prince Mamun. Prince Mamun যে হইছস, প্রিন্স মামুন কি? এই প্রিন্স মামুন, তুই নিজের নিজে নিজের নাম বানায় যদি কস আমি প্রিন্স মামুন, তাই লইব? তোর কোনো বার্থ সার্টিফিকেট, কোনো সার্টিফিকেট, এনি সার্টিফিকেট দেখা তো, তোর নাম আছে প্রিন্স মামুন।
একদম।
নিজেরে নিজের রাজা মনে করস না? টুকাই কোথাকার টুকাই, গুলামের ঘরে গুলামের ফুতেরে আমি বুঝি না।
আচ্ছা,
হ্যাঁ, আজকে থেকে কয়েকদিন আগেও, কয়েক বছর আগেও রমনা পার্কে রাস্তাঘাটে ইয়ানে উয়ানে খাড়াই খাড়াই চুলের বানাইছে, মনে করেন বান্দারের পক্ষীর মতন বানায় বানায় কুমোরের ডুলাই ডুলাই উমো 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 করে নাচা নাচা কিচ্ছু করতে পারে নাই, নাচছে উমো উমো করে করে নাচানাচি করছে।
আছে।
হ্যাঁ, কোন সময় পাবলিকেরা দেখাইছে না হ্যাঁ গ্রামের বাড়ি আদৌ আছে কিনা, হ্যাঁ গ্রামে কোন হালে থাকে, এই হ্যাঁ মা বাবা কোন হালে আছে, হ্যাঁ কোন হালে আছে, কোন ফ্যামিলিতে বিলং করে ও।
এরকম
সারা বছর আমরা দেখে আইছি হ্যাঁ বারা বাসার মধ্যে থাকছে, কোন সময় দেখাইছে না যে ওর গ্রামের বাড়িতে এটা আছে, গ্রামের বাড়িতে ঘর আছে, গ্রামের বাড়ি আদৌ আছে কিনা বা কোন জায়গায়, এটা কখনো দেখাইছে না, জানাইতেই পারে নাই।
একদম একদম।
আর লাইলার লগে পরিচিত হওয়ার পরে যেখানে যেটা ছিলই না ওই জায়গায় ওটা হইছে, ঠিক আছে, বাড়ি হইছে, ঘর হইছে, সবকিছু হইছে, জায়গা হইছে। এখন লাইলারে জন্ম দেয়, লাইলারে জন্ম দেয়, কি জন্ম দেয় অন্য ওলার ঘরে, জন্ম দেয় অন্য ওলা। তুই কি তা জন্ম দিবি রে? তুই কি তা জন্ম দিবি?
এরকমই আজকাল
তুই ওই মার ঘরের যে মা তোর এইগুলা শিখাইছে, যে মা লাইলার মতন মাইয়া রে একবার বুকে টেনে লয়ে গেছে কি মিডিয়ার সামনে, কয় আল্লাহ যদি মাইনা নেয়, একবার জুটি যদি আল্লাহ রাই খেলা হে কপারে তাইলে হইব, কে কি কইলো দেহার বিষয় না। ওমা ঘর বাড়ি শেষ, ঘর বাড়ি করা শেষ, সব স্বার্থ শেষ। মানে লাইলা বয়স্ক ফুতের লগে মানাইতো না কে, দিনকে দিন যখন লাইলার লগে ঘুমাইছিল তোর বাড়িতে যাইয়া আলাদা রুমের মধ্যে হইতে দিছিলি, ঘুমাইতে দিছিলি, বউ বউ কইয়া মানুষের কাছে পরিচয় করাই দিছিলি, তখন মনে হয় নাই যে মানাইতো না।
ভিডিও যত দেখে হাসি গেল। কথা কইতে ভাই বোন, তুই কথা কইতা রস।
ও ঠিকই তো আছে। তখন ঘর বাড়ি ফার্নিচার একটু শর্ট আছিল, মামুনের গাড়ি লওয়া শর্ট আছিল, শখ পূরণ করা শর্ট আছিল, এই কারণে। আর আজকা এই প্রিন্স মামুন, যে প্রিন্স মামুনের শরীরের মধ্যে আছিল না দুই ছটা গুস্ত, কাউয়ার ঠ্যাং বগার ঠ্যাঙ্গের মতন আছিল, শৈল হাত পাও, এই লালা বানাইছে তারে আজকা এই প্রিন্স মামুন। যদি কন যায় প্রিন্স মামুন, তাহলে তুই এই লালার
কি হয়?
বাবার শ্বশুর।
জি।
তালুই লাগে।
জি, তালুই লাগে?
তালুই লাগে। জি।
আপনার বাবা শ্বশুর আছে?
নাই, আসিন, মারা গেছে।
মারা গেছে?
জি।
কি ডাকতেন ওনাকে?
তালুই।
তালুই।
জি।
ফারুক ভাই, আপনার বাবার শ্বশুর আপনার কি হয়?
হ্যাঁ। খালু লাগে।
জি?
খালু লাগে।
কি লাগে?
খালু লাগে।
খালু লাগে?
হ্যাঁ।
আপনার বাবার শ্বশুর আপনার খালু লাগে?
না।
তো?
চাচা লাগে।
চাচা লাগে?
হ্যাঁ।
যে কোনো একটা বলেন।
চাচা লাগে।
চাচা।
এরকম পাতলা ছিল, এরকম পাতলা। আজকে হে মামুন কি কি হইছে, ঠিক আছে? তো লাইলার অবদান বলা যাইব না, লাইলা কিন্তু যথেষ্ট কিন্তু করে অহনো সুপে সুপে লাইলা কিন্তু মামুনারে পছন্দ করে। অথবা বয়স হইতে পারে, বয়স কোনটা না আজকাল, বয়স কোনটা না। তো দোয়া করি তারা যদি আবার মিলে আবার থাকে একসাথে, বয়স হলে কি হবো? কিন্তু লাইলা প্রচুর মামুনের অবদান কিন্তু লাইলা, এক কথা শেষ, ঠিক আছে? তো এই যারা ভালো লাগবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্যালুট।